সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠের একাদশ পর্বে আপনাকে স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম এই বিশ্ব সৃষ্টির রহস্য, আমাদের শারীরিক চাহিদা, মানসিক চাহিদা, বিশেষত বয়স সন্ধিক্ষণ বা নতুন কিশোর কিশোরী, যুবক যুবতীদের যে মানসিক চাহিদা রয়েছে সেগুলি নিয়ে আমরা আরও কিছু বিষয় আজ আলোচনা করছি। একজন কিশোর বা কিশোরী, যুবক বা যুবতী, বালিকা বা পূর্ণবয়স্ক কোন কোন বিষয়গুলি সঠিকভাবে অনুসরণ করলে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে সে নিয়ে আজ আমাদের আলোচনা। মোটামুটিভাবে ৭টি বিষয় আমরা চিহ্নিত করেছি যেটা প্রাথমিক পর্যায়ে একজন মানুষকে প্রকৃত অর্থে মানুষের মতো মানুষ হওয়ার ক্ষেত্রে উপাদান বা উপকরণ হিসাবে কাজ করবে। সবার প্রথমে যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিনের অর্থ হলো শৃঙ্খলা বা অনুশাসন, নিয়ম কানুন মেনে চলার প্রশিক্ষণ, আত্মনিয়ন্ত্রণ এবং যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার ক্ষমতা। আমাদের প্রত্যেকেরই একটি সুনির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। ধরুন আপনি কোনোদিন 10টার সময় ওঠেন, বা কোনোদিন হয়তো দেখা গেল সকাল 6টার সময় উঠে বসে আছেন, কোনোদিন হয়তো দেখা গেল যে রাত 2টো পর্যন্ত মোবাইল খুটখুট করে সকালে নয় উঠলেন দুপুরে। এটা একটা ছোট্ট উদাহরণ দিতে পারি। যেমন মাইকেল মধুসূদন দত্ত ও বিদ্যাসাগর, তারা দুজনেই কিন্তু একে অপরের বন্ধু ছিল। মেধা ও বুদ্ধির দিক থেকে এদের দুজনের মধ্যে খুব যে তফাৎ ছিল তা কিন্তু নয়। একজনের জীবন ছিল শৃঙ্খলাবদ্ধ আর মাইকেল মধুসূদন ছিল উচ্ছৃঙ্খল জীবনযাত্রার। আমাদের সামাজিক জীবনে বিদ্যাসাগর যে অবদান রেখে গেছে, মাইকেল তার ধারে কাছেও নেই। ডিসিপ্লিনের পরে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো গুড হেলথ বা ভালো স্বাস্থ্য। আমাদের জীবনকে সুখী ও সুন্দরময় করে তোলে। এর দ্বারা বোঝানো হচ্ছে যে শারীরিক ও মানসিক সুস্থতা আমাদের জীবনকে ভালোভাবে উপভোগ করতে সাহায্য করে। ভালো স্বাস্থ্য বলতে আমরা শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক সুস্থতাও বোঝায়। সুস্বাস্থ্য কিভাবে বজায় রাখা যায় সে নিয়ে আমরা পরবর্তী এপিসোডে বিস্তারিত আলোচনা করব।
স্বাস্থ্যর পরে যেটা আসবে সেটা হচ্ছে গুড হ্যাবিট, বা বাংলা হলো ভালো অভ্যাস। এর মানে হলো এমন কিছু ভালো কাজ বা আচরণ বা নিয়মিত করা হয় যা ব্যক্তিগত ও সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এটি এমন কাজ যা নিয়মিত করলে ব্যক্তির স্বাস্থ্য, শিক্ষা, মানসিক সুস্থতার উন্নতি হয়। কিছু ভালো অভ্যাস রয়েছে বা হ্যাবিট রয়েছে যেগুলো যেমন নিয়মিত পড়াশোনা করা। আমিও এখন প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আমার রাখা আছে যে সময়টা আমি পড়াশোনা করে কাটাই। সময় মতন ঘুম থেকে ওঠা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং আরও কিছু রয়েছে যেগুলো গুড হ্যাবিট বা ভালো অভ্যাসের মধ্যে পড়ে। নলেজ বা বাংলায় জ্ঞান, এটা অভিজ্ঞতা ও অধ্যয়নের মধ্যে দিয়ে অর্জিত বোঝা, উপলব্ধি বা সচেতনতাকেই বোঝায়। যেমন ধরা যাক ক্লাসে মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, কে প্রথম চাঁদে গিয়েছে? হিমাংশু উঠে দাঁড়িয়ে বলল, নীল আর্মস্ট্রং। ক্লাসের অন্য সবাই এত তৎপরতার সাথে উত্তর দিতে পারল না। এর অর্থ এই দাঁড়ায় না যে হিমাংশুই ক্লাসের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। হিমাংশুর কাছে বেশি পরিমাণে তথ্য বা ইনফরমেশন থাকতে পারে, তবে তার জ্ঞান অনেক কমও থাকতে পারে। জ্ঞান বা নলেজ হলো এমন একটা বিষয় যেটি আমরা পড়াশোনা এবং অধ্যয়ন এবং অভিজ্ঞতার এইসবের মধ্যে দিয়ে উপলব্ধি বা সচেতনতার পর্যায়ে আমাদের নিয়ে যায়। এই উপলব্ধি বা সচেতনতা না থাকলে জ্ঞান কিন্তু অসম্পূর্ণ। তাই কুইজ কম্পিটিশনে যে ছেলেটি বা যে মেয়েটি ফার্স্ট হয় বরাবর, তার মানে এই নয় যে সে হচ্ছে জ্ঞানী। এই অধ্যয়ন বা শিখন এটি বাস্তব জীবনে প্রয়োগ হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখা দরকার। বিহেভিয়ার সায়েন্স বা আচরণবাদী বিজ্ঞানের যে তত্ত্ব অনুসারে নিজেদের অধ্যয়ন বা পড়াশোনাকে আচরণ বা ব্যবহারে রূপান্তরিত করতে যদি না পারা যায়, তাদের শিক্ষণ বা সেই শিক্ষণ বা লার্নিং অসম্পূর্ণ। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসব। মোদ্দা কথা হলো, যে বিষয়টি নিয়ে আপনি জীবিকা চালাবেন সে বিষয়ে ওপরে আপনার যথেষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। সে আপনি ডাক্তারি করুন বা টোটো চালান বা অন্য কোনো পেশায় থাকুন না কেন, আপনাকে সে বিষয়ে সঠিক জ্ঞান বা যথেষ্ট জ্ঞান কিন্তু অর্জন করতে হবে।